দর্শক, আজ আপনাদের পরিচয় করিয়ে দেব সিঙ্গাপুরের অন্যতম ব্যস্ত এবং প্রাণবন্ত একটি শপিং মলের সাথে, যার নাম Boon lay Market অথবা Boon lay MRT। আপনি যদি ট্যাক্সি যোগে কখনো এই মার্কেটে আসতে চান তাহলে অবশ্যই ড্রাইভারকে বলতে হবে Boon lay MRT, নতুবা আপনাকে অন্য মার্কেটে নিয়ে যেতে পারে। মূলত এই মার্কেটটির নাম হলো Jurong Point, Jurong Point shopping mall. তবে মেট্রো রেল স্টেশন এই মার্কেটের পাশাপাশি অবস্থান হওয়ার কারণে Boon lay MRT নামে বেশ পরিচিতি পেয়েছে। এটা শুধু একটি মার্কেট নয়, বরং একটি জীবন্ত শহরের দৃশ্য এখানে দেখতে পাবেন, যেখানে প্রতিদিন অসংখ্য মানুষ আসে কেনাকাটা করতে, খেতে এবং সময় কাটাতে। মার্কেটের চারপাশে মানুষের আনাগোনা এক অসাধারণ দৃশ্য। ভোর 5টা থেকে শুরু করে রাত পর্যন্ত এখানে মানুষের ভিড় লেগেই থাকে। সুন্দর পোশাক পরা মানুষগুলো, রঙিন ব্যাগ হাতে ক্রেতারা আর শিশুদের খেলা, সব কিছু মিলিয়ে পরিবেশটা প্রাণবন্ত এবং আনন্দে ভরপুর। Boon lay মার্কেটের বিশেষ দিক হলো এর আধুনিক সাজসজ্জা, বাজারের ভেতরের আলোর ঝলকানি, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আর প্রতিটি দোকানে নানান বৈচিত্র্যময় পণ্য, ফল, সবজি, মাংস থেকে শুরু করে ফ্যাশন সব কিছুই এখানে পাওয়া যায়। মার্কেটটি MRT স্টেশনের একেবারে পাশে অবস্থিত, ফলে সহজেই আসা যাওয়া করা যায়। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে ট্রেনে থেকে নেমে সরাসরি মার্কেটে আসে। বুনলেইয়ের জনপদগত উন্নয়নের ইতিহাস শুরু হয় আরও পেছন থেকে, যখন চিউ BOON LAY নামের একজন ব্যবসায়ী এই এলাকায় গাম্বিয়ার ও রাবার চাষ করতেন। পরবর্তীতে শাসন কর্তৃপক্ষ জমি অধিগ্রহণ করে। 1969 সালে এখানে HDB flat এবং আবাসিক এলাকা গড়তে কাজ শুরু হয়। 1974 সালে Boon Lay-এর প্রথম সরকারি হাউজিং প্রকল্প বাস্তবায়িত হয়। 1990 সালে Boon lay MRT station চালু করা হয়, যা ইস্ট ওয়েস্ট লাইনের এক গুরুত্বপূর্ণ টার্মিনাল ছিল। এতে যোগাযোগ ব্যবস্থা ব্যাপক উন্নতি হয়। পরবর্তীতে 1995 সালে উপচে পড়া মানুষের জন্য জুরং পয়েন্ট শপিংমল নির্মিত হয়। এটি এখন পশ্চিম সিঙ্গাপুরের বৃহত্তম শপিং কমপ্লেক্সগুলোর মধ্যে একটি।
শিশু ও পরিবারের জন্য এখানে নতুন নতুন প্ল্যাটফর্ম তৈরি করা হচ্ছে। শিশুরা আনন্দে খেলছে, পরিবারগুলো একসাথে সময় কাটাচ্ছে। দৃশ্যগুলো সত্যি মনোমুগ্ধকর। Boon lay Market শুধু কেনাকাটার জায়গা নয়, এটা সিঙ্গাপুরের সংস্কৃতি, আধুনিকতা ও প্রাণবন্ত জীবনের প্রতিচ্ছবি। যদি কখনো সিঙ্গাপুর আসা হয়, এই মার্কেট কিছুটা হলেও আপনাদের চোখ জুড়াবে। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের সাথে ছিলেন, আমাদের ভিডিও এবং তথ্য যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল আইকন বেলটি অন করে রাখবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো ছাড়ার সাথে সাথেই আপনাদের ডিভাইসে পৌঁছে যাবে। আর হ্যাঁ, ভিডিও শেষে একটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না। 40 বছরেরও বেশি পুরনো এই shopping mall, এখানে প্রায় পণ্যই অন্যান্য শপিং মলের তুলনায় খুবই সস্তায় পাওয়া যায়, তাই স্থানীয়দেরও প্রিয় এই মার্কেট। আজ এই পর্যন্তই দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।